আজ পহেলা ফাল্গুন ও ভালোবাসা দিবস। তো সবাইকে দেখে এত ভালো লাগছে যে কি বলবো, চোখ ফেরাতে পারছি না। আজকের দিনটা খুবই ভালো। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো। আমরাও আল্লাহর মতে বেশ ভালো আছি তোমাদের দোয়ায়। তো মা আর ছেলে দুজনেই বেরিয়ে পড়লাম পহেলা ফাল্গুনের উদযাপনে। তো এখানে দেখলাম মেলা বসছে, দড়ি দিয়ে আরও কী সব মানে কাপড় বা এই জাতীয় দিয়ে কি সুন্দর করে গয়না বানিয়েছে, দেখে খুব ভালো লাগলো। তা ওখানে কতক্ষণ একটু দেখলাম গয়নাগুলো। আর এখানে প্রোগ্রাম হয়েছিল, সে প্রোগ্রাম শেষ হয়ে গেছে, যদিও আমি এখন বিকালবেলা বের হয়েছি। আর এখানে মামারা ফুল বিক্রি করতেছে, ফুল ফুটুক আর নাই ফুটুক, আজ বসন্তকাল না। <laughs> তো যাই হোক, আজকে টিএসসি মোড়টা আজকে সব মানে সবাই খুব ব্যস্ত, ফুলে ভরা, বাসন্তী কালারের সব শাড়ি পরা, যে যেরকম পেরেছে সে সেরকম সেজে গুজেই বের হয়েছে। দেখে খুবই ভালো লাগতেছে আর সবার সাথে খুব মজাও করতেছি। তো এখানে আসলে বন্ধু বান্ধবের সাথে দুই একজনের সাথে দেখা হয়েই যায়। তো এখন সোজা চলে যাচ্ছি বকুলতলা চারুকলার ওখানে। ওখানে আজকে প্রোগ্রাম হবে, আসলে সব জায়গায় প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রামগুলো আজকে তোমাদের সাথে সব শেয়ার করব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো, একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো এই তো হাঁটতে হাঁটতে আমি বকুলতলার দিকে ঢুকে যাচ্ছি। বকুলতলা হচ্ছে তোমার চারুকলার ওখানে। তো এখানে অনেক মেলার ফুলের মেলার দোকান বসছে, সবাই ফুল কিনতেছে। আর এখানে সেলফি তোলার জন্য সুন্দর সুন্দর কিছু ছবি স্টেজ করে দিয়েছে। আর এই যে এখানে গয়না বিক্রি করতেছে, এই গয়নাগুলো খুবই সুন্দর, সুতার এবং ছোট ছোট কাঠ এই জাতীয় দিয়ে করা, খুব সুন্দর করে ডিজাইন করা। আর এখানে মাটির মাস্ক বিক্রি করতেছে, এই মাস্কগুলো কিন্তু ভালোই লাগে। ভাবছিলাম দুইটা কেনার জন্য সিঁড়িতে লাগাবো, পরে আর দেখলাম যে না থাক, আজকে না আরেকদিন কিনবো। তো এখানে সবাই কিনতেছে আর ঘুরে ঘুরে দেখতেছে। আর এদিকে কিন্তু অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠান তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের অনেক ভালো লাগবে। প্রোগ্রামগুলি দেখে তো অনেক ভালো লাগছে। আর এই যে এখানে পোলো বিক্রি করছে, একতারা বিক্রি করতেছে। আমার ছেলে আবার একতারা দেখে অনেক পছন্দ হয়েছে, সে বলতেছে আম্মু আমি ছোট একতারাটা নিব। তাহলে ঠিক আছে তাহলে নাও। তো বাজাতে পারতেছে না, তো ভাইয়াটা আবার কি সুন্দর করে বাজিয়ে শিখিয়ে দিল যে এভাবে কর, মানে চাপ দিয়ে তারপরে মানে গুনাটাকে নাড়াতে হয়, তাহলে একটা সুন্দর মিউজিক হয়। আসলে চাপের উপরে।
লাগে দোল, লাগে দোল, লাগে দোল পাতায় পাতায়। ছোট আমার তরণী, কনক চাপা বরণী, ছোট আমার তরণী, কনক চাপা বরণী, আমারিতে যাবে আর ডেকেছে সরণি। লাগে দোল, লাগে দোল, লাগে দোল পাতায় পাতায় বকুল বনের শাখে। কে যাবি, কে যাবি আয় ছুটে, আয় ছুটে মনে দেবার নেবার সময় যে ডাকে। লাগে দোল, লাগে দোল।
পঞ্চমের রাগে ও সেই সুরে সুরে সুর মিলিয়ে আনন্দ গান ঝরনা, ঝরো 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 ঝরে রঙের ঝরনা, আয় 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 সে রসের সুধায় হৃদয় ভরনা।
তো দেখতে দেখতে চলে আসলাম কিছু খেতে, খুব ক্ষুদে পেয়েছে, কিছু খাবো না তা কি হয় বলো। আর এখানে হচ্ছে মোমোর দোকান বসছে, তো এত ভিড় কি বলবো, লাইন ধরে আসি মোমো খাওয়ার জন্য। তো এখানে অনেক খাবারই বিক্রি করতেছে, ভেলপুরি, পানি ফুচকা। তো মামাকে বললাম, মামা আমাদের দুটো মোমো দেন। তো মামা বলতেছে একটু দেরি হবে। আমি বলছি ঠিক আছে, আমরা লাইনে দাঁড়ায় আসি, সবাই লাইন ধরে এক একটা করে নিচ্ছে। আর এদিকে আমরা ভেলপুরি অর্ডার করলাম, সেটাও আমরা খেয়ে নিচ্ছি। তো এখন চারুকলার অনুষ্ঠানটা চলতেছে, তাও ভাবলাম যে এক জায়গায় সব অনুষ্ঠান দেখলে তো হবে না, সব ঘুরে ঘুরে সব অনুষ্ঠানগুলি দেখা লাগবে। তো বইমেলার দিকে ভাবছি একটু ঢুকবো, কিন্তু যে ভিড়, ওরে বাবা, ঢোকা তো মুশকিল, খুবই বিপজ্জনক যে ওর গেটেই ঢোকা যাইতেছে না। তো ভাবলাম যে মোমো খেয়ে ভেলপুরি খেয়ে তাহলে সামনের দিকে আগাই, দেখি কোন দিকে যাওয়া যায়। তো মা ছেলে দুজনেই খেয়ে নিলাম। আর এখন দেখলাম বইমেলায় ঢুকতে না পেরেছি, তাতে কি হয়েছে, এই বাংলা একাডেমিতে ঢুকেছি। এখানে দেখো অনেক ফাঁকা, আর এখানে খুব ভাল লাগছে, খুবই সুন্দর, ঘুরে আরামও পেলাম। আর এখানে অনুষ্ঠান হচ্ছে, এখানেও অনুষ্ঠান হচ্ছে। তো যাই হোক, অনুষ্ঠান তো দেখে মানে দেখতে বসে যাব, একটু পরে চেয়ারই সব মানে ভরে যাবে, ফাঁকা পাবো না। তো মা ছেলে আগেই বাস দুইটা চেয়ার দখল করে নিলাম, সেখানেই বসে পড়লাম। তো এখানে অনেক বড় বড় শিল্পীরা আসছে, রফিকুজ্জামান সাহেব উনি আসছে, খুরশিদ আলম উনি আসছে, আরও অনেক শিল্পীরা আসছে। তো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো সবার সাথে, এবার তোমরা এনজয় করো। তো এই তো একটু পরেই স্টেজে উনি উঠবে, আর সবাই এই যে ধরো লাইন ধরে সবাই মানে সবাই যার যার বসে পড়েছে। ভাগ্যিস একটু আগে আসছিলাম, নাহলে একটা সিটও পেতাম না, সব চেয়ার বুকড হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন স্টেজে উনি আসবে, এখন গান গাবে উনি।
তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার প্রাণ বন্ধু, অন্তরের উপর।
তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার প্রাণ বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর। ও গো অবুঝ পাখি, তোমার এত ভালোবাসার আমি তোতা বলো রাখি।
ভালোবাসা এই দুটি হৃদয় কাছে আসা, তুমিও যে একা আমিও যে একা, লাগে যে ভালো। ও প্রিয়, ও প্রিয়, এখন তো সময় ভালোবাসা, এই দুটি হৃদয় কাছে আসা, তুমিও যে একা আমিও যে একা, লাগে যে ভালো। ও প্রিয়, ও প্রিয়, তোমাকে এত দিনে যেও আমি তোমারে বুকে না টেনে। এখন তো সময় ভালোবাসা, এই দুটি হৃদয় কাছে আসা, কাছে আসাতে মন যেন এক উদাসী কবি। ভালো লাগে রাত, ভালো লাগে চাঁদ, ভালো লাগে রে সবই। হই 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 হই, ভালো লাগে ফুল, কিছু কিছু ভুল, ভালো লাগে রে সবই। নয় ভাবনা ভুল, ভালো লাগে রে সবই।
তো তোমাদের সাথে একটু একটু করে সব শেয়ার করলাম। আসলে সব শেয়ার করা সম্ভব না, তাহলে ভিডিও বিশাল বড় হয়ে যাবে। এর জন্য যতটুকু পারলাম ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন লেগেছে। তো এই তো অনুষ্ঠান শেষ, রাত 10টা বাজে। এখন মা ছেলে দুজনে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বাসার দিকে। সামনে হয়তো রিক্সা পাবো, তো রিক্সা নিয়ে বাসায় চলে যাব। আর সবাই এই যে যাচ্ছে, দেখো ছোট ছোট বাবুরা কি সুন্দর করে শাড়ি পরেছে, দেখে অনেক ভাল লাগছে। গলায় গয়না পরেছে, মাথায় টিকলি পরেছে। আর দেখো বই মেলায় কত মানুষ, ওরে বাবা, আর ঢোকা সম্ভব না। তো আজ এখানে বিদায় নিই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।